এটার চাহিদা অনেক বেশি। দেখবেন কি এই গাড়িতে কোনো কমপ্লেন নাই, এটা আপনি সর্বোচ্চ পরিমাণ রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর আমার ইঞ্জিন কন্ডিশন, গাড়িটা অলরেডি স্টার্টে আছে, আপনি কোনো রকম এক্সট্রা ব্যাড সাউন্ড কিচ্ছু নাই, স্মুথ গাড়ি একেবারে।
আচ্ছা,
ভাই আমার কাছে টোটাল বর্তমানে তিনটা ভেজেল আছে।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা হোটেল হলিডে ইনের সাথে আমার শোরুম।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আমি একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার ভেজেল গাড়ি। এটার এটার যে লুকিং, মানে অপছন্দ করে এরকম কোনো ব্যক্তি নাই। হয়তো এটা সার্ভিস নিয়ে অনেকে অনেক সাথে দ্বিমত আছে, বাট এটা তো তেলের গাড়ি, যেটা নন হাইব্রিড গাড়ি সেটাতে সার্ভিস নিয়ে কোনো রকম কেউ প্রশ্নই করে নাই। হাইব্রিড গাড়িগুলাতে প্রশ্ন আছে যে এটা খারাপ ওইটা খারাপ, কিন্তু বাট তেলের গাড়িতে কোনো রকম সমস্যা নাই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার নন হাইব্রিড ইউনিট, এটা কিন্তু পনেরোশো সিসি, খুবই স্মার্ট একটা জিপ। আমি মনে করি যারা ভাইয়া আপনার হচ্ছে প্রিমিও গাড়ি চা মানে চালাতে চাচ্ছেন, অ্যালিয়ন প্রিমিও সতেরো আঠারো মডেলেরগুলা, সেই গাড়ির তুলনায় এই গাড়িটা নেওয়া বেটার অপশন। কারণ এই গাড়িটা সেই গাড়ির তুলনায় উঁচু, একটু উঁচু তুলনামূলকভাবে, এবং এটা কিন্তু সেফটি ওই গাড়ির থেকেও বেশি, এবং এটা চালায়ও কিন্তু ওই গাড়ির থেকে বেশি আপনি ফিল পাবেন, ভালো লাগবে, এটাও কিন্তু কম পাবেন। মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দো মডেল,
আর রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার পনেরোতে। এটা কিন্তু প্রাইভেট সিরিয়াল, এটা কিন্তু আপনাতে আপনার হচ্ছে আপনার জিপের সিরিয়ালও পেয়েছে এবং হচ্ছে প্রাইভেটের সিরিয়ালও পেয়েছে।
জি জি,
এটা কিন্তু প্রাইভেটের সিরিয়াল। হ্যাঁ, Double projection headlight, এবং ওটার হচ্ছে আপনার অরিজিনাল যে হচ্ছে হন্ডার যে অ্যালোরিং, আপনার হচ্ছে ভেজেলে যে অ্যালোরিংটা আসছে এটা কিন্তু সেটাই আছে।
Double projection light. জি,
এবং চারটা চাকার যে অপশনগুলো আছে, চারটা চাকা আপনি অনায়াসে চার বছর চালাতে পারবেন। চারটা চাকা একেবারে নতুন, একই সাথে চেঞ্জ করা হয়েছে।
ওকে। এবং বডির কন্ডিশন ভাই?
বডির কন্ডিশনটা আমি হালকা টাচ আপ করেছি, বাট আমার গাড়িতে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি জি, আচ্ছা,
যেটাতে আমার টাচ আপ করা থাকবে আমি অবশ্যই সেটাতে বলে দেবো টাচ আপ করা থাকলে গাড়ি খারাপ এরকম না। টাচ আপ করা হয়েছে, স্ক্র্যাচ ছিল, টাচ আপ করছি, কিন্তু কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিন্তু আমরা কিনি না ভাইয়া।
ওকে। আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র এবং গাড়ির কালারটা ভাই খুব সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর কালার। এগুলা কালার আসলে সচরাচর সব গাড়িতে দেখবেন না, এগুলো গাড়ি একটু একটু আনকমন, যারা আনকমন কালার পছন্দ করেন তাদের জন্য।
জি জি,
এই যে পেছনটা লাইট, এই ব্যাক লাইটটা, এগুলো কিন্তু সম্পূর্ণ এলইডি করছে,
আচ্ছা, এবং পিছনেও অনেক স্পেস,
অনেক স্পেস। এই যে আপনার হচ্ছে, এবং ভেতরটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন।
আর হচ্ছে পিছনে অনেক টুল বক্স,
হুম,
অনেক টুল বক্স আছে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। হোন্ডা ভেজেল চোদ্দ মডেল
চোদ্দ মডেল, আপনার দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
এবং
আমার গাড়িতে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আমরা just first time touch up করা হয়েছে। গাড়ির ভেতরে বাইরে কোনো কাজ নাই, আপনি যে কোনো জায়গায় অ্যানালাইজ করতে পারবেন। আপনার যদি এক্সপার্ট কেউ থাকে তাকে দেখাতে পারবেন। এবং এই গাড়িটা কিন্তু পনেরোশো সিসি হওয়াতে আপনার ইনকাম ট্যাক্স যে ট্যাক্সগুলো ওইগুলো কিন্তু কম আসবে এবং আপনি ফিল কিন্তু সম্পূর্ণ আপনার হচ্ছে একটা এসইউভি গাড়ির যে ফিল সেটা কিন্তু পাবেন।
জি, সেই ফিলটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ আর এটাতে এটা যেহেতু নন হাইব্রিড ইউনিট, এটাতে কিন্তু কোনো রকম কমপ্লেন নাই এবং নন হাইব্রিড ইউনিটের প্রাইস একটু তুলনামূলকভাবে হাইব্রিডের থেকে একটু বেশি থাকে, আপনারা সবাই জানেন।
আচ্ছা, এটার চাহিদাটা একটু বেশি।
এটার চাহিদা অনেক বেশি। দেখবেন কি এই গাড়িতে কোনো কমপ্লেন নাই, এটা আপনি সর্বোচ্চ পরিমাণ রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর আমার ইঞ্জিন কন্ডিশন, গাড়িটা অলরেডি স্টার্টে আছে, আপনি কোনো রকম এক্সট্রা ব্যাড সাউন্ড কিচ্ছু নাই, স্মুথ গাড়ি একেবারে।
আচ্ছা সজীব ভাই, টোটাল আপনার কাছে কয়টা ভেজেল গাড়ি আছে?
ভাই আমার কাছে টোটাল বর্তমানে তিনটা ভেজেল আছে,
আচ্ছা, এই একটা ভেজেল, এই আরেকটা ভেজেল ব্লু কালার।
এই একটা ভেজেল আছে, হ্যাঁ এটা এই একটা ভেজেল আছে, আরও একটা ব্ল্যাক কালারের একটা ভেজেল আছে, এবং তিনটাই কিন্তু নন হাইব্রিড ইউনিট।
আচ্ছা, তিনটা টোটাল ভেজেল আছে, ব্ল্যাক কালার, ব্লু কালার আর এটা হচ্ছে গোল্ডেন কালার।
জি গোল্ড কালার, হ্যাঁ বেস কালার।
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
আমার গাড়ি কিন্তু স্টার্টে ভাইয়া,
ইঞ্জিন স্টার্টে আছে,
এই যে এই যে দেখেন ঘুরতেছে, দেখছেন?
মানে কোনো ব্যাড সাউন্ড নেই।
এই যে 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 এটা দেই গয়া দেই,
ওকে
যেটা হালকা টিক টিক শব্দ হচ্ছে, এটা হচ্ছে ইনজেক্টরের সাউন্ড হয়, তেলের গাড়িতে এই সাউন্ড শব্দটা হবে।
ওকে আচ্ছা, চ্যাসিস মাসেল ফ্রেশ ভাই।
একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন যদি হয়ে থাকে তাহলে আমার এই গাড়িটা কোনো হিটিং হিস্ট্রি নাই।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই ভাই। সজীব ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
ভাইয়া এই গাড়িটার প্রাইস চাচ্ছিলাম হচ্ছে আপনার বাইশ লাখ আশি হাজার টাকা, বাইশ লক্ষ আশি হাজার টাকা।
বাইশ লক্ষ আশি হাজার টাকা Asking price.
হ্যাঁ আমরা আসলে খুব বেশি প্রাইস দেই না, তারপর আপনার সম্বন্ধে কিছুটা অনার করব। আমরা সর্বোচ্চ প্রাইস দেওয়ার চেষ্টা করি এবং সর্বোচ্চ ভালো গাড়িটা, গাড়ির ভেতরে কিন্তু অনেক কথা থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিন্তু হচ্ছে আপনার আপ ডাউন করে। ভালো গাড়ির ভালো প্রাইস, খারাপ গাড়ির খারাপ প্রাইস, এটা সবাই জানে।
ওকে,
আর আমাদের শোরুমে এক বছরে কিন্তু সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা zero one seven triple three double two four six two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।